দেখতে পাচ্ছেন 335, তার মানে এই সার্কিটটি ভালো আছে।
মিটারের লাল কালো ধরে মাঝখানে একটি মান দেখাচ্ছে, তার মানে এই সার্কিটটি নষ্ট। এখন
এই যে আইসি শর্ট দেখাচ্ছে। এখন নতুন সার্কিট পরিমাপ করা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এসিতে ধরে কোনো পয়েন্ট দেখাচ্ছে না, তার মানে সার্কিট ভালো। একটু পরিবর্তন করে দেখা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ভালো, কোনো মান দেখাচ্ছে না, তার মানে ভালো। আর এই যে দেখতে পাচ্ছেন এই সার্কিটে একটি মান দেখাচ্ছে, তার মানে এই সার্কিটটি নষ্ট। এই যে দেখতে পাচ্ছেন একটি মান দেখাচ্ছে,
সার্কিটটি নষ্ট।
মিটারের লাল প্রুফ মাঝে ধরে এবং কালোটা প্লাসে ধরে একটি মান দেখাচ্ছে। এখন কালোটা মাঝে রেখে লালটা মাইনাসে রেখে পরিমাপ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন 338 দেখাচ্ছে, তার মানে সার্কিট ভালো আছে।